আমাদের জিততেই হবে, আমরা জিতব। আরেকটা শ্রেণীর কর্মী ভেবেছিল হয়তো জিতবো না, কিন্তু লড়াইটা লড়াইয়ের মতন লড়তে হবে। আরেকটা শ্রেণী ভেবেছিল জেতার আশা কম, তাই তারা দাঁড়িয়েছিল পাঁচিলের উপরে। তৃণমূল জিতলে তৃণমূল, বিজেপি জিতলে বিজেপি। তাদেরকে কেউ কেউ প্রশ্রয় দিয়েছেন। বন্ধুগণ, আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের উত্তর উন্নয়ন দপ্তরের মন্ত্রী। আপনারা কেউ সভাস্থল থেকে যাবেন না, সভাস্থলের বাইরে প্রচুর মানুষ আছে, আমি গাড়ি যেতে পারছি। সভা শেষ করে ভেতরে যাবেন। লক্ষ্য যদি 2026 হয় তাহলে 2025-এ গিয়ে ঘুম থেকে উঠলে হবে না। 2026-এ 9-9 ডাক দিয়েছি আমরা। 2024-26-এ 9-9 করতে গেলে এক বছরে অন্তত আমাদেরকে মাটি কামড়ে ধরতে হবে। আমরা শপথ নিয়েছি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যে আমরা কুচবিহার জেলায় 9-0 করব। আমরা ইতিমধ্যে লোকসভা নির্বাচনের ফলাফল হিসাবে 5টি আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে আছে। মেখলিগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, সিতাই এবং কুচবিহার দক্ষিণ। আমরা এখানে, আমি নিজেও 4,500 ভোটে হেরেছিলাম, তারপরে দেখেছি আমাদের কর্মীরা 3 দিন ধরে ঘর ছাড়া। আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা মানুষদেরকে আশ্বস্ত করেছি এবং তারপর দিনের পর দিন আমরা সমস্ত পরিস্থিতিগুলোকে ঘোরাতে শুরু করেছি। এবং দিন এমন ঘুরলো, দিন এমন ঘুরলো, বহরমপুর থেকে আলিপুরদুয়ার একটা আসনও তৃণমূল কংগ্রেস পায়নি, কুচবিহার লোকসভা আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। এটা আমাদের গর্ব। যারা গর্বকে গর্ববান বলে অনুভব করতে পারেন না, আমরা দুঃখিত। গর্বিত হওয়া আপনাদের দায়িত্ব ছিল। তাই বন্ধুগণ, আমি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে বলবো, 16টি গ্রাম পঞ্চায়েতে প্রায় 3 শতাধিক পঞ্চায়েতের বুথ, যেখানে পঞ্চায়েত সমিতি এবং বুথ স্তরে তৃণমূল কংগ্রেস কমিটি যারা আছেন, আপনারা নিরলস পরিশ্রম করেছেন বলেই জয় হয়েছে। আমি বুথের সভাপতিদের ধন্যবাদ জানাই, পঞ্চায়েতদের ধন্যবাদ জানাই, যারা পঞ্চায়েতে প্রার্থী হননি কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানোর লড়াই করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। 2026-এ জিততে গেলে নাটাবাড়ি কেন্দ্রের সম্পূর্ণ সংস্কার আমাদের করা হয়নি, তার জন্য কিছু বাধ্যবাধকতা ছিল। অনেককে খুশি রাখতে গিয়ে অনেক কিছু করা যায় না, অনেক বুথে অনেককে রাখতে হয়েছে। আমাদের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে 2026-এর আগে আর একটু আংশিক পরিবর্তন সাংগঠনিকভাবে কিছু কিছু জায়গায় করতে হবে। যদি কোনো অঞ্চলে চেয়ারম্যানের পরিবর্তন করতে হয়, করতে হবে। যদি কোনো অঞ্চলে সভাপতি পরিবর্তন করতে হয়, করতে হবে। যদি কোনো গ্রাম পঞ্চায়েতে প্রধানকে সরাতে হয়, আমাদের সেটাও করতে হবে এই কেন্দ্রে। তবেই আমাদের এই বিধানসভা কেন্দ্র 50,000 ভোটে জিতবো। নইলে যেখানে যেখানে ব্লকেজ আছে, যদি ওই আর্টারিতে ব্লকেজ থাকে, রক্ত প্রবাহ ভালো হয় না, তাই ব্লকেজ কোথাও রাখা যাবে না।
একনিষ্ঠভাবে লড়াই করুন, সংগ্রামের শেষ দিন পর্যন্ত থাকুন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এই আসনকে জিতে দেখাবো। নাটাবাড়ি, নাটাবাড়ি কুচবিহার জেলার রাজনীতির একটা সবচেয়ে বড় পীঠস্থান। এখানে বাম আমলে অনেক লড়াই সংগ্রাম হয়েছে, বামফ্রন্টের নেতা মন্ত্রীরা এখান থেকে নির্বাচিত হয়েছে। গত বিধানসভার আগের নির্বাচনেও আমাদের প্রার্থী এখান থেকে জয়ী হয়েছিল, অনেক কাজও হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমরা 27,000 ভোটে এই আসন জয়ী হয়েছিলাম। আমাদের নিশ্চয়ই হারার পেছনে কারণ ছিল, হয়তো প্রদীপের নিচে অন্ধকারকে দেখতে পারিনি, হয়তো আমাদের কোথাও ভুল ছিল, আমাদের অহংবোধ হয়তো আমাদেরকে হারিয়ে দিয়েছে, হয়তো আমাদেরকে মানুষ গ্রহণ করেনি, আমাদেরকে তিরস্কার করার কারণ হয়তো আমরাই তৈরি করেছি। বুথের কর্মীদের ব্যবহার, অঞ্চলের নেতৃত্বদের ব্যবহার, জেলা পার্টির নেতাদের ব্যবহার, আমাদেরকে মানুষের কাছে আরো বেশি নরম হয়ে যেতে হবে, আরো বেশি শ্রদ্ধাশীল হতে হবে। মানুষ গণদেবতা, এই গণদেবতায় চাইলে আমি মাথায় উঠতে পারি, মানুষ যদি ফেলে দেয় চুরমার হয়ে মাটিতে পড়ে যেতে পারি। তাই মানুষকে শ্রদ্ধা রাখতে হবে। এতটুকু বলে প্রত্যেককে অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবারে গুরুত্বপূর্ণ।